আল্লাহ তায়ালা বলেন, নাফরমান পাপি বেইমানের খামখেয়ালি, নাচ গান ফুর্তি, জিনা ব্যভিচার মদ জুয়া চুরি ডাকাতি অশ্লীলতা বেহায়াপনা বেপরদিগি, এগুলো যা করতেছে আপনি এগুলোর অনুসরণ করবেন। কাকে বলছে? নবীকে আল্লাহ তাআলা বলছে। অতএব এটা আমাদেরও করণীয়। দুনিয়ার রং তামসা যে যাই করুক আমি করব না, কারণ আমার আখেরাত আছে। আমি আখেরাত গুছাইতে চাই। কি গুছাইতে চাই বলেন? আখেরাত গুছাইতে, আখেরাত গুছাইতে চাই। 4 নাম্বার, ওয়াকুল আমানতু বিমা আনজালাল্লাহু মিন কিতাবিন। নবী আপনি বলে দেন, আল্লাহ তাআলা কিতাবের মধ্যে যা নাজিল করেছে আমি তা পূর্ণ মেনে নিলাম। তার মানে দুনিয়ার কথা তোমরা যত যুক্তি দিয়েই বলো সেটা হবে না, আমি মানি শুধু আল্লাহর কিতাবের কথা। কিসের কথা? আল্লাহর কিতাবের কথা। এটা মেনে নিলাম। নবীকে আল্লাহ বলছে এটা আপনি কোন, আপনি কোন যে আমি আমানত, আমি মেনে নিছি। আমাদেরও করণীয় আল্লাহর কোরআন এবং রসুলের হাদিস সুন্নাত মেনে নেওয়া। কোরআনের মোকাবেলায়, সুন্নতের মোকাবেলায় কারো কোনো কথা, চিন্তা, চেতনা, বুদ্ধি, পরামর্শ ধর্তব্য না।